নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Live with Dipika-তে সবাইকে স্বাগত। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে ইউটিউব থেকে দেখলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক থেকে দেখলে চ্যানেলটি ফলো করে দেবেন। আজ বানাবো চাল কুমড়োর পাতুরি বা চাল কুমড়োর বড়াও বলতে পারো। এটা আমাদের গাছের একেবারে কচি চাল কুমড়ো। চাল কুমড়োর পাতুরি বানাতে গেলে একেবারে কচি চাল কুমড়োই নিতে হবে। প্রথমে আমি চাল কুমড়োটিকে ছাল ছাড়িয়ে নিয়েছি। তারপর দেখো এইভাবে ছোট ছোট করে পিস পিস করে কেটে নিয়ে একটা করে পকেট বের করে নিয়েছি। আমি কেমন করে কাটছি সেটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো এইভাবে কেটে নিয়েছি। এরপর আমি চাল কুমড়োটিকে একটু সিদ্ধ করে নেব নুন হলুদ দিয়ে। 5 মিনিটের মতো কড়াইয়ের মধ্যে গরম জল দিয়ে নুন হলুদ দিয়ে ঢাকা দিয়ে হালকা সিদ্ধ করে নিয়েছি। এরপর সিদ্ধ হয়ে গেলে একটি থালার মধ্যে জল ঝরিয়ে নিয়েছি। এদিকে আমি একটি পেস্ট বানাবো, তার জন্য নিয়ে নিয়েছি পোস্ত, সর্ষে, কাঁচা লঙ্কা এবং নারকেল। এরপর পেস্টটি বানানো হয়ে গেছে। এরপর চাল কুমড়োর পকেটের মধ্যে আমি ওই সর্ষে, পোস্ত, নারকেলের পুরটিকে ভরে দেব। গরম ভাতে খেতে অসাধারণ লাগে। ডাল ভাত আর এই রকম চাল কুমড়োর বড়া থাকলে আর কিছুই লাগে না বন্ধুরা। যদি না খেয়ে থাকেন তাহলে একবার ট্রাই করে দেখবেন। এরপর আমার পুর ভরা হয়ে গেছে চাল কুমড়োগুলির মধ্যে। এরপর আমি একটি ব্যাটার বানিয়ে নেব। তার জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি এক বাটি মতো ময়দা, এক বাটি বেসন, লঙ্কা গুঁড়ো, নুন, হলুদ। এরপর জল দিয়ে একটি পেস্ট বানিয়ে নিচ্ছি। আমি হাতের সাহায্যে ভালো করে মেখে নিয়েছি, তারপর ভালো মতো ফেটিয়ে নিয়েছি। দেখো এর মধ্যে আমি একটু আমার মুখটাও দেখিয়ে নিলাম, কিন্তু সেজে গুজে নেই বন্ধুরা। এরপর ব্যাটারটিতে ডুবিয়ে চাল কুমড়োটি আমি এপিট ওপিট ভালো মতো করে মাখিয়ে নিলাম। আমি মোটা করে ব্যাটারটা মাখিয়েছি, তোমরা চাইলে আর একটু পাতলা করতে পারো, কিন্তু আমার মোটা মোটা ব্যাটার বানালে সেটা দিয়ে পকোড়া টকোড়া করলে বেশ মজা লাগে। এরপর দেখো এপিট ওপিট করে সর্ষের তেলের মধ্যে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে ব্যাস, এবার খাবার পালা। গরম গরম একটা দুটো তো খেয়েছি, তারপর ডাল ভাতের সঙ্গে পরিবেশন করেছি। খেতে কিন্তু অসাধারণ হয়।